আমি আমার শৈশবকে ভীষণভাবে মিস করছি এবং প্রায় প্রতিনিয়ত আমি মিস করি। এটা মিস করার পেছনে কিছু কারণও আছে এবং আমি মনে করি আমার মতো সবাইও ঠিক এরকমই মিস করে। এই যে আমার শৈশবে আমরা একে অপরের সাথে মিশেছি, কত আনন্দ কোনো মুহূর্ত কাটিয়েছি, একে অপরের সাথে আত্মীয়তার বন্ধনে আবদ্ধ ছিলাম। আর আজকে তার সম্পূর্ণ উল্টো। আজ কেউ কাউকে দেখেও দেখে না, কেউ কাউকে চিনেও চিনে না। আর যারা চিনে বা দেখে, ওই যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই। আজ শহর আর গ্রামের চাকচিক্য অনেক বেড়ে গেছে, কিন্তু চাকচিক্যের আড়ালে আমরা মানুষ থেকে আজ যান্ত্রিক রোবট এবং যান্ত্রিক মেশিনে পরিণত হয়েছি। আকাশের দিকে তাকিয়ে যখন ব্রিজটা পার হচ্ছিলাম, আমার কাছে মনে হয়েছিল আমরা আধুনিক সভ্যতায় দিন দিন এগিয়ে যাচ্ছি ঠিকই, কিন্তু সেই সভ্যতায় মানুষের জন্য নয়, রোবটের জন্য, যান্ত্রিক জীবনের জন্য, যেখানে মানুষ মানুষকে তার প্রয়োজনে খুন করছে, তার জায়গা লুটে নিচ্ছে, মানুষ মানুষকে যন্ত্রণা দিচ্ছে, মানুষ তার চাকরি, তার ব্যবসা, তার বিভিন্ন কাজের কারণে দিন দিন ডিপ্রেশনে ডুবে যাচ্ছে। আমরা সেই সভ্যতায় এগিয়ে যাচ্ছি। কেন জানি না মনে হচ্ছে মানুষগুলো বড়ই ক্লান্ত, অনেক বেশি ক্লান্ত। হয়তো বড় একটা ঘুমের প্রয়োজন, এত বড় ঘুম যে ঘুমে সব কিছু কেটে যাবে, নীরব নিস্তব্ধতায় ঘুমের শহরে পরিণত হবে, যেখানে কেউ কাউকে আর বিরক্ত করবে না। মানুষ।